আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব আল্লাহ যে তিন ব্যক্তির ইবাদত কবুল করেন না। কিছু কাজ মানুষের আমলকে ধ্বংস করে দেয়, কোনো কোনো ক্ষেত্রে তা মানুষকে ঈমান হারাও করে দিতে পারে। তাই নেক আমলের পাশাপাশি ওই সব অভ্যাসও ত্যাগ করতে হবে যেগুলো আমাদের আমলকে ধ্বংস করে দিতে পারে। নিম্নে এমন কয়েকটি অভ্যাস নিয়ে আলোচনা করা হলো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির নামাজ তাদের মাথার এক বিগত উপরেও ওঠে না। যে ব্যক্তি জনগণের অপছন্দ হওয়া সত্ত্বেও তাদের ইমামতি করে, যে নারী তার স্বামীর অসন্তুষ্টি সহ রাত যাপন করে এবং পরস্পর সম্পর্ক ছিন্নকারী দুই ভাই। অন্য হাদিসে ইরশাদ হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির নামাজ তাদের কান ডিঙ্গায় না বা কবুল হয় না। পালনকারী দাস যে পর্যন্ত তার মালিকের কাছে ফিরে না আসে, যে মহিলা তার স্বামীর বিরাগ নিয়ে রাত কাটায় এবং যে ইমামকে তার সম্প্রদায়ের লোকেরা অপছন্দ করে। ২ নম্বর হলো ওই সব নারী যে তার স্বামীর অসন্তুষ্টি সহ রাত যাপন করে। hadith শরীফে ইরশাদ হয়েছে, কোনো পুরুষ নিজ স্ত্রীকে তার শয্যার দিকে ডাকলে সে যদি তাতে সাড়া না দেয়, অতঃপর তার স্বামী তার উপর রাগান্বিত হয়ে রাত যাপন করে, তাহলে ফেরেশতারা তাকে সকাল পর্যন্ত অভিশাপ দিতে থাকে। বুখারী শরীফ hadith নম্বর 3237। তবে কেউ অসুস্থ হলে কিংবা শরীয়ত সমর্থিত কোনো কারণ থাকলে সেটা ভিন্ন কথা। মহান আল্লাহ তাআলা কারো সাধ্যের বাইরে কোনো কিছু কারোর উপর চাপিয়ে দেন না। তৃতীয় ব্যক্তির ব্যাপারে উপরোক্ত দুই হাদিসে দুই ধরনের বক্তব্য এসেছে। পরস্পর সম্পর্ক ছিন্নকারী দুই ভাই, দ্বিতীয়ত পলায়নকারী দাস যে পর্যন্ত তার মালিকের কাছে ফিরে না আসে। বর্তমান যুগে যেহেতু দাস প্রথা নেই, তাই এই বিষয়টা আর আলোচনার প্রয়োজন রাখে না। কিন্তু শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সুযোগ নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। তাকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, আপনি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখেন কেন? তিনি বলেন, আল্লাহ তাআলা সোমবার ও বৃহস্পতিবার এই দুই দিন পরস্পর সম্পর্ক ছিন্নকারী দুই ব্যক্তি ব্যতীত প্রত্যেক মুসলমানকে ক্ষমা করে দেন। তিনি বলেন, তারা সন্ধিতে আবদ্ধ হওয়া অবধি তাদের ত্যাগ করো। ইবনে মাজাহ hadith নম্বর 1740। তাই নিছক নিজেদের হীন স্বার্থে কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার অবকাশ নেই। যদি শুধু আল্লাহর জন্য কারো সঙ্গে সম্পর্ক করা জরুরি হয়ে পড়ে সেটা ভিন্ন কথা। আল্লাহ তাআলা আমাদেরকে এইগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।